মরার জন্য যাদবপুর কর্তৃপক্ষের উচিত আমার সন্তানকে ফেরত দেয়া। আজকে র্যাগিং এ আমার ছেলেটা আমার ছেলেটাকে যাদবপুরের র্যাগাররা, হোস্টেল র্যাগাররা নিধন করলো। তারপরে ইউজিসি যেসব গাইডলাইন ফলো করতে বললো যাদবপুরকে, সেগুলো কি করেছে? আজকে মুখ্যমন্ত্রী আমি যত
যাদবপুর কর্তৃপক্ষের উচিত আমার সন্তানকে ফেরত দেওয়া। সন্তানহারার যন্ত্রণা আজও বয়ে নিয়ে বেড়াচ্ছেন। দু হাজার তেইশের অগাস্টে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক স্বপ্নের মৃত্যু হয়েছিল। আঠেরোর মৃত্যুতে তোলপাড় হয়েছিল। র্যাগিংয়ের হাত থেকে বাঁচতে মাকে করা শেষ ফোনে প্রথম বর্ষের পড়ুয়া বলেছিল, মা খুব ভয় লাগছে। কিন্তু আজও সেই রহস্য মৃত্যুর কোনো কিনারা হয়নি। এবার আরও একটা রহস্য মৃত্যু। ঘটনাস্থল সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়। আবারও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রহস্য মৃত্যু ইংরেজি স্নাতক বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রীর। কিন্তু কেন বারে বারে এ ধরনের ঘটনা ঘটছে বিশ্ববিদ্যালয় চত্বরে? সিসি ক্যামেরায় কি মিলবে উত্তর? পা পিছলে পুকুরে পড়ে গিয়ে মৃত্যু, নাকি কেউ ধাক্কা দিয়েছে? ছাত্রীটি পড়ে গেল কেন? কেউ দেখতে পেল না? এরকম অনেক প্রশ্নের ভিড়ে উত্তর খুঁজছি আমরা সবাই। উত্তর খুঁজে চলেছে নদিয়ার বগুলা কলেজ পাড়ার বাসিন্দা সেই সন্তানহারা পরিবার। মেলেনি উত্তর। তাই আর চুপ করে থাকতে না পেরে কিছু প্রশ্ন তুলে দিলেন যাদবপুরে মৃত প্রথম বর্ষের পড়ুয়ার বাবা। উত্তর চাইলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। গলায় একরাশ ক্ষোভ তার।
দেখুন, এই বিষয়ে সবচেয়ে ভালো উত্তর দিতে পারবেন যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারপরে উপাচার্য, যতদূর জানি এখন উপাচার্য নেই, সহ উপাচার্য আছেন, রেজিস্ট্রার আছেন, ডিন অফ স্টুডেন্ট আছেন, কাউন্সিল আছে যেটা বিশ্ববিদ্যালয়কে মনিটরিং করে। বাবা মা ওখানে ছেলে সন্তানদের পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, মরার জন্য। আজকে মুখ্যমন্ত্রী আমি যতদূর জানি প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকা স্যাংশন করে ওখানে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলার কথা বলেছিলেন, এবং সেটা সে প্রতিজ্ঞা করেছিলেন যে যাদবপুরকে আমি নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলবো। কর্তৃপক্ষ কি করতে দিয়েছেন? যে বেদনায় রয়েছে প্লাস ওই মা বাবার বেদনাটা সবচেয়ে আমি বেশি ফুল ফিল করতে পারছি।
একমাত্র সন্তানহারাই বুঝতে পারে সন্তান হারার বেদনা। ছাত্রীর রহস্য মৃত্যুর কারণ খুঁজতে চলবে তদন্ত, নেওয়া হবে প্রশাসনিক পদক্ষেপ, সমাজবিদ মনোবিদরা করবেন চুলচেরা বিশ্লেষণ। কিন্তু ফিরবে কি নদিয়া নিমতার সন্তানরা, যারা স্বপ্নপূরণে গিয়েছিল নামী যাদবপুর বিশ্ববিদ্যালয়? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা এখন প্রশ্নের মুখে। আর কোনো মৃত্যু নয়, এবার আরও সতর্ক হোক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই একটাই চাওয়া সন্তানহারা পরিবারগুলোর। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.